আজকের এই ভিডিওটা হচ্ছে অনেকদিন আগেকার, যেদিন আমাদের পরম আরাধ্য গুরুদেব শীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের ব্যস পূজা ছিল। সো সেদিনকার সময়ের ব্যস্ততার কারণে এখন আপলোড করলাম। তো যাই হোক, আজ আমাদের পরম আরাধ্য গুরুদেব শীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের ব্যস পূজা মহোৎসব। তো তার কারণে আমি চলে এসেছি iskcon শিলিগুড়িতে। হ্যাঁ বন্ধুরা, আসার পরেই সর্বপ্রথমেই আমি চলে যাই রাধা মাধব পঞ্চতত্ত্বকে দর্শন করার জন্য। তারপরে চলে আসি গুরু মহারাজের ব্যস পূজার এখানে। তারপর গুরু মহারাজকে প্রণাম করে বসে পড়ি গুরু মহারাজের গুণ মহিমা শ্রবণ করার জন্য। তো প্রভুরা অনেক সুন্দরভাবে গুরু মহারাজের মহিমা বলছিল, যেটা শুনতে খুবই ভালো লাগছিল। তারপর শুরু হয়ে যায় ছোট ছোট মাতাজিদের বৈদিক নৃত্য। বৈদিক নৃত্য শেষ হওয়ার পরে শুরু হয়ে যায় গুরু মহারাজের চরণ অভিষেক। চরণ অভিষেকের পর গুরু মহারাজকে ভগবানের নিবেদিত মহাপ্রসাদ নিবেদন করা হয়। তারপর শুরু হয়ে যায় গুরু মহারাজের মহা আরতি। গুরু মহারাজের আজ আবির্ভাব তিথি মহোৎসব, কেক না হলে হয়। গুরু মহারাজের জন্য এই কেকটা নিয়ে আসা হয়েছিল। তো যাই হোক, তারপর আমি চলে আসি প্রসাদ পাওয়ার জন্য। তো আজকে অনেক রকমের প্রসাদের আয়োজন করা হয়েছিল, যেমন ছিল ডাল, কচু শাক, শুক্তো, মিক্স সবজি, পনির সবজি, দই, মিষ্টি, আরো অনেক কিছু। যাই হোক, অবশেষে আমরা বসে গেছি প্রসাদ পাওয়ার জন্য। তো আমরা প্রসাদ পাচ্ছি।